চলে এসেছি আমাদের পরবর্তী আরেকটা কালারের শাড়ি নিয়ে। সো এটাও কিন্তু আমাদের সানজানা ব্র্যান্ডের hundred percent original silk saree. So super মানে সুপার কালার কম্বিনেশনে এটাও থাকছে, ক্রিমি অ্যান্ড রেড কালার কম্বিনেশনে, অ্যান্ড সুপার কমফোর্টেবল। এটা তো আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি। অ্যান্ড এটাও কিন্তু আমাদের বলতে পারেন ডিমান্ডিং একটা শাড়ি। হ্যাঁ, সো যে কোনো স্কিন টোনের আপুরা অ্যান্ড যে কোনো ওকেশনে কিন্তু এই সুন্দর শাড়িগুলো আপনারা ক্যারি করতে পারবেন। সো এটাও থাকছে কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস, অ্যান্ড প্রাইসও থাকতেছে একদম রিজনেবল, মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এই হচ্ছে শাড়ির আঁচলটা। সো এই ফুল শাড়িটা কিন্তু আপনারা একদম রিজনেবল কালেক্ট করতে পারছেন, ওই যে বললাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি। সারা বাংলাদেশে থাকছে আমাদের full cash on home delivery service without any bKash payment, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগে সেক্ষেত্রে চট জলদি অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। অ্যান্ড এই যে এটা যে দেখতেছেন, সো এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোনটা ভালো লাগলো। ওকে, সো এই ভিডিওটা মানে এই শাড়ির ভিডিওটা এই পর্যন্ত। সো আরো মানে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, আরো কিছু শাড়ি দেখিয়ে দিব আপনাদের এই ভিডিওতে। তো চলুন পরের শাড়িতে যাওয়া যাক।